মীন রাশি সাপ্তাহিক রাশিফল তেইশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। বন্ধু বা সহকর্মীর স্বার্থপর আচরণ এই সপ্তাহে আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে এটি সম্ভব যে আপনি গাড়ি চালানোর সময়ও মনোযোগ দিতে পারবেন না। অতএব আপনাকে এই সপ্তাহে গাড়ি চালানোর সময় আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কেতু আপনার চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে, যতদিন আপনার সামনে টাকা পড়ে থাকবে আপনার ব্যয় একই গতিতে বাড়তে থাকবে। এমন পরিস্থিতিতে সমস্ত টাকা ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার অতিরিক্ত অর্থ একটি নিরাপদ জায়গায় রাখতে হবে, যেখান থেকে এটি তোলা আপনার পক্ষে সহজ হবে না। এর জন্য আপনি আপনার বাবা মাকেও সেই টাকা দিতে পারেন, কারণ ভবিষ্যতে এই অর্থ ব্যবহার করে আপনি অনেক আর্থিক সুবিধা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হবেন। অন্যদের বোঝানো আপনার ক্ষমতাকে আপনাকে এই সপ্তাহে পরিবারের শান্তি বজায় রাখতে সাহায্য করবে। তাই নিজের সিদ্ধান্ত অন্যের ওপর চাপিয়ে না দিয়ে নিজের এই ক্ষমতাকে গ্রহণ করুন এবং অন্যকে বোঝানোর পরই যে কোনো সিদ্ধান্তে পৌঁছান। আপনার চন্দ্র রাশি থেকে আপনার দ্বাদশ ঘরে শনি উপস্থিত থাকার কারণে এই সপ্তাহে আপনাকে আপনার কর্মজীবনের অগ্রগতির জন্য আপনার দক্ষতা বৃদ্ধির পাশাপাশি কঠোর পরিশ্রম করতে হবে, অন্যথায় আপনি সময় মতো কোনো কাজ শেষ করতে পারবেন না। এটি আপনার কেরিয়ারে সরাসরি প্রভাব ফেলবে এবং আপনি সিদ্ধান্ত নিতে অসুবিধা অনুভব করতে পারেন। এই সপ্তাহে জ্ঞানের ঈশ্বর অনেক শিক্ষার্থীদের তাদের কঠোর পরিশ্রমের ফল দিয়ে সাফল্য অর্জনের সফলতা এনে দেবেন। পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরাও এই সময়ে ভাগ্যের পাশে থাকবেন। প্রতিকার: বৃহস্পতিবার কোনো বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন দান করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক মীন রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।